আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে দেখেন আমি কোথায় যাইতেছি। আজকে আমি নৌকা দিয়ে ভ্রমণ করব। তাই নৌকা দিয়ে ঘুরতে আমার সবসময় ভালো লাগে। এই যে এটা দেখতেছেন, এটা হলো কামরাঙ্গি চর ঠোডা। এখান থেকে কিন্তু শত শত নৌকা এপার থেকে ওপার যায়। এখান থেকে জিঞ্জিরা অবস্থিত, আপনি রিজার্ভ যাইতে পারবেন প্রায় 30 টাকা। আবার যদি জিঞ্জিরা থেকে ইসলামবাগ আসেন তাও আবার 40 টাকা, একজন যান বা তিনজন যান বা চারজন যান। এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু এই ট্যাঙ্কিটা যে দেখতেছেন, এখান থেকে যত এই যে পানি দেখতেছেন, এখান থেকে কিন্তু সাপ্লাই করে তারপরে এই পানিটাকে প্রসেসিং করে তারপরে মানুষকে খাওয়ানো হয়। আর এই যে এটা দেখতেছেন, এটা হলো সোয়ারিঘাট। এখানে একটা লঞ্চ আছে, সেটা হলো বরিশালের। আগে আপনার মাদারীপুরের লঞ্চ এবং কি বরিশালের লঞ্চ দুটোটাই চলতো। এখন বর্তমানে দেখা যায় কি লঞ্চ পদ্মা সেতু হওয়ার পরে ওরকম একটা চলাচল করে না। তা বিকেলবেলায় আমি ঘুরতেছিলাম, এই জন্য যে সূর্য মামাটা দেখেন কত সুন্দরভাবে আমাদের মেহিন তাকায় রয়েছে। এই নদী হলো, নদীর নাম হলো বুড়িগঙ্গা নদী। এখানে প্রতিদিন শত শত নৌকা এপার থেকে ওপার মানে প্রতিদিন আপ ডাউন করে। এখানকার ভাড়া হলো, আপনি যদি ইসলামবাগ থেকে জিঞ্জিরা যান 10 টাকা সিরিয়াল, আর রিজার্ভ গেলে 40 টাকা, দুইজন যান বা তিনজন যান। এখানকার নদী মানে পানিগুলো কিন্তু বর্তমানে মানে এতটা কালো কি আর বলবো। তারপর অনেকেই আছে যে যাদের বাসায় দেখা যায় ওরকম পানি থাকে না, তারা কিন্তু অনেক সাধারণ মানুষ আছে যে জিঞ্জিরা বা ইসলামবাগ মানে যেখানে গোসল করার জায়গা ওখানে কামরাঙ্গীরচর, তারা অনেকেই কিন্তু এই নদীতে কিন্তু অনেকেই কিন্তু গোসল করে। আপনারা জানেন কি না, এখানে অনেকেই কিন্তু গোসল করে। ভাই সাধারণ মানুষের জীবনযাপনটা হলো এরকমই। এখন কিন্তু বর্তমানে কিন্তু আমি জিঞ্জিরায় কিন্তু কাছাকাছি চলে আসলাম। তা আপনাদের দেখাবো আমি উপরে উঠে যে মানে এই মানে উপর থেকে যে ভিডিও করলে যে কেমন হয় বা কেমন লাগে, মানে কত অপরূপ মানে সুন্দর একটা মানে পরিবেশ বা কতটা ভালো লাগে। মানে আমি একদম থামে তারপরে ভিডিওটা করি না, তার আগে আমি ভিডিওটা স্কিপ করে দিছি। তা এখন আমি আপনাদের একটু পরে এখন নেমে যাব আমি নৌকা থেকে। এই এখান থেকে কিন্তু আমি যাই, এটা হলো জিঞ্জিরা ফেরিঘাট। এই যে দেখতেছেন কত নৌকা সিরিয়ালে। বর্তমান বর্ষাকাল শেষ, এই জন্য কিন্তু পানি একদমই নাই, মানে পানি একদমই নাই, অনেকটাই কমে আসছে। তা এই যে দেখেন এখানে যে এতগুলো নৌকা এপার থেকে ওপার প্রতিদিন আপ ডাউন করে। তা এখান থেকে শত শত মানুষ এপারের মানুষ ওপার যায়, ওপারের মানুষ এপার আসে। এই যে দেখতেছেন মধ্যে এটা কিন্তু কামরাঙ্গীরচর, আর এটাকে বলে কামরাঙ্গীরচর ঠোঁট। আর এপার থেকে যে আমি ভিডিও করতেছি এটা হলো জিঞ্জিরা। এই যে দেখেন টাঙ্কিটা, এই যে এখান এই টাঙ্কিটার মাধ্যমে কিন্তু পানি খায় অনেকেই। তা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন।
তা আপনাদের বলি, সবসময় ভালোর পথে চলবেন, ভালো খাবার খাবেন, ভালো পথে চলবেন, আল্লাহর শুকরিয়া আদায় করবেন। তা ভালো থাকবেন সবাই। আপনাদের জন্য দোয়া করে সবসময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।